আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ইরান পুরোদমে যুদ্ধ চলছে, যার জেরে পৃথিবী এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে। দর্শক, জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, হিজবুল্লাহর দাপটে পিছু হটল ইসরায়েলি বাহিনী। এরপর জানিয়ে দিব নাসরুল্লাহকে ইরানিদের শেষ শ্রদ্ধা। এদিকে ইরান যুদ্ধ চায় না বলেছেন পেজেশকিয়ান। এরপর জানিয়ে দিব ইসরায়েলের টার্গেটেড কিলিং কৌশল কি সফল? আরও জানিয়ে দিব রুশ হামলায় ইউক্রেনের বিদ্যুৎ স্থাপনা ক্ষতিগ্রস্ত। সর্বশেষ জানিয়ে দিব অকল্পনীয় পরিকল্পনা নিয়ে রেখেছে ইরান, ইসরায়েল যদি ইরানি প্রতিশোধে প্রতিক্রিয়া দেখায় তাহলে কি জবাব দেবে তেহরান? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। হিজবুল্লাহর দাপটে পিছু হটল ইসরায়েলি বাহিনী। দক্ষিণ লেবাননের একটি সীমান্ত পয়েন্টে ইসরায়েলি বাহিনীর আরেকটি অগ্রগতির চেষ্টাকে দারুণভাবে প্রতিহত করেছে বলে দাবি হিজবুল্লাহর। লেবাননের সশস্ত্র গোষ্ঠীটি বৃহস্পতিবার এক বিবৃতিতে এ দাবি করেছে। হিজবুল্লাহ জানিয়েছে, ফাতিমার গেটের দিকে অগ্রসর হওয়ার চেষ্টারত একটি ইসরায়েলি বাহিনীকে তারা আর্টিলারি গোলার মাধ্যমে প্রতিহত করেছে। তারা সেখান থেকে পিছু হটতে বাধ্য হয়েছে। এর একদিন আগেই দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর সঙ্গে সংঘর্ষে আটজন ইসরায়েলি সৈন্য নিহত হয়। বুধবার রাতে ইসরায়েল এই ক্ষতির বিষয়টি নিশ্চিত করে, যা গত এক বছরে সীমান্ত এলাকায় সংঘর্ষের মধ্যে সবচেয়ে বেশি মৃতের ঘটনা। এ ঘটনায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ভিডিওতে দেওয়া এক শোক বার্তায় বলেছেন, আমরা ইরানের হীনস্বার্থের বিরুদ্ধে কঠিন যুদ্ধের চরম পর্যায়ে আছি। ওরা আমাদের ধ্বংস করতে চায়, তবে ওদের উদ্দেশ্য সফল হবে না, কারণ আমরা একসঙ্গে দাঁড়াবো এবং ঈশ্বরের সাহায্যে আমরা একসঙ্গে জয়ী হব। নাসরুল্লাহকে ইরানিদের শেষ শ্রদ্ধা। রাজধানী তেহরান সহ অন্যান্য শহরের ইরানিরা প্যালেস্টাইন স্কোয়ারে শহীদদের, বিশেষ করে সায়েদ হাসান নাসরুল্লাহকে ফুল দিয়ে শেষ শ্রদ্ধা জানালেন, যারা সবাই ইসরায়েলি বাহিনীর হাতে নিহত হয়েছেন। গত সোমবার থেকে শুরু হওয়া এ স্মরণ সভায় ইরানের বিভিন্ন স্থান থেকে মানুষ তেহরানের কেন্দ্রে অবস্থিত প্যালেস্টাইনের রাউন্ড অ্যাবাউটে এসে হিজবুল্লাহর শহীদ মহাসচিব এবং অন্যান্য শহীদদের প্রতি শ্রদ্ধা জানান। বুধবার তেহরানের মানুষ শহীদ হাসান নাসরুল্লাহর প্রতি শোক প্রকাশ করতে এবং ইসরায়েলি সরকারের বিরুদ্ধে অপারেশন ট্রু প্রমিস দুই সফল হওয়ার জন্য তাদের খুশি ও কৃতজ্ঞতা জানাতে প্যালেস্টাইন স্কোয়ারে জমায়েত হন। এ সময় উপস্থিত ইরানিরা শহীদদের প্রতি ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়েছেন। ভিন্ন ভিন্ন শ্রেণীর মানুষ হিজবুল্লাহর প্রতি তাদের সমর্থন জানানোর জন্য জড়ো হন এবং ইসরায়েল বিরোধী স্লোগান দিতে থাকেন। হিজবুল্লাহ নেতা সাইয়েদ হাসান নাসরুল্লাহ গত সাতাশ সেপ্টেম্বর বৈরুতের উপকণ্ঠে ইসরায়েলি বিমান হামলায় শহীদ হন। এরই প্রেক্ষিতে গত মঙ্গলবার রাতে ইরান দখলকৃত ফিলিস্তিনি ভূমি এবং ইসরায়েলে একটি পাল্টা হামলা চালায়। ইসলামিক বিপ্লবী গার্ড কর্পস দাবি করে যে তাদের নিক্ষিপ্ত নব্বই শতাংশ ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। ইরান যুদ্ধ চায় না বলেছেন পেজেশকিয়ান। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, ইরান যুদ্ধ চায় না, ইরান এ অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতা চায়। তিনি বলেন, যুদ্ধ হলে কোনো দেশই অগ্রগতি অর্জন করতে পারে না। দোহায় কাতারের আমির Sheikh Tamim bin Hamad bin Khalifa Al থানির সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। জুলাইয়ের শেষ দিকে দায়িত্ব গ্রহণের পর ইরানের প্রেসিডেন্ট তার তৃতীয় বিদেশ সফরে বুধবার সকালে সেখানে পৌঁছান। সংবাদ সম্মেলনে পেজেশকিয়ান বলেন, ইরান যুদ্ধের পেছনে ছুটছে না, ইসরায়েলি ইরানকে প্রতিক্রিয়া জানাতে বাধ্য করেছে। তিনি ব্যাখ্যা করেন, একত্রিশে জুলাই তেহরানে হামাসের রাজনৈতিক নেতা ইসমাইল হানিয়াকে ইসরায়েলের হত্যার পর শান্তি পুনঃপ্রতিষ্ঠার জন্য ইরান সংযম দেখিয়েছে। ইসরায়েলের টার্গেটেড কিলিং কৌশল কি সফল? লেবাননের ইরানপন্থী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর নেতা হাসান নাসরুল্লাহকে হত্যার পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, আমরা হিসাব চুকিয়ে দিয়েছি, কিন্তু ইসরায়েলের অতীতের টার্গেটেড কিলিং কৌশল নিয়ে প্রশ্ন উঠেছে। দেশটির প্রত্যাশিত পরিবর্তন আসলে কতটা হবে? মধ্যপ্রাচ্য বিষয়ক সংবাদ মাধ্যম আল মনিটরের এক প্রতিবেদনে এই প্রশ্নের জবাব খোঁজার চেষ্টা করা হয়েছে। নাসরুল্লাহর মৃত্যু ইসরায়েলকে যে শান্তি এনে দেবে বলে আশা করা হয়েছিল, তার বদলে ইরান থেকে ইসরায়েলের ওপর ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। তেহরান তাদের লেবাননের মিত্র ও সেই সঙ্গে নিহত ইরানি জেনারেলের প্রতিশোধ নিতে চায়। ইসরায়েল পাল্টা হামলার অঙ্গীকার করেছে। বিশ্লেষকরা বলছেন, ইসরায়েলি পাল্টা আঘাত কেবল সময়ের ব্যাপার। লেবাননে ইসরায়েলি আগ্রাসনের পর উনিশশো বিরাশি সালে ইরানের সহায়তায় হিজবুল্লাহ গঠিত হয়। সম্প্রতি ইসরায়েলি হামলায় নাসরুল্লাহ এবং হিজবুল্লাহর শীর্ষ নেতাদের নিহত হওয়ায় সংগঠনটি বড় ধরনের ধাক্কা খেয়েছে। তবে অতীতের অভিজ্ঞতা থেকে এটি স্পষ্ট যে ইসরায়েলের এই হত্যার কৌশলের সীমাবদ্ধতা রয়েছে।
রুশ হামলায় ইউক্রেনের বিদ্যুৎ স্থাপনা ক্ষতিগ্রস্ত। ইউক্রেনের পনেরোটি অঞ্চলে ড্রোন হামলা চালিয়েছে রুশ বাহিনী। এতে ইউক্রেনের বিদ্যুৎ স্থাপনা এবং আবাসিক ভবনগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। বৃহস্পতিবার তিন অক্টোবর ইউক্রেন কর্তৃপক্ষ জানিয়েছে, রাতভর অন্তত একশো পাঁচটি ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। ইউক্রেনের বিমান বাহিনী বলেছে, রাশিয়ার একশত পাঁচটি ড্রোনের মধ্যে আটাত্তরটি গুলি করে নামিয়েছে তারা। আরও তেইশটি ড্রোন ইলেকট্রনিক যন্ত্রপাতির মাধ্যমে প্রভাবিত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। টেলিগ্রাম মেসেজিং অ্যাপে ইউক্রেনের জ্বালানি মন্ত্রণালয় জানিয়েছে, এই ড্রোন হামলায় কিয়েভ, ওসেডা এবং ইভানো ফ্রাঙ্কিভস্কো অঞ্চলে বিদ্যুৎ লাইন এবং সাবস্টেশনের সরঞ্জাম ক্ষতিগ্রস্ত হয়েছে। হামলায় ওডেসা অঞ্চলের রেল পরিষেবা সাময়িকভাবে ব্যাহত হয়েছে এবং কিছু বাড়িতে বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে গেছে। ওসেডা অঞ্চলের গভর্নর ওলেহ কিপার বলেছেন, রাতভর চালানো হামলায় তার অঞ্চলের অন্তত তিন হাজার গ্রাহককে পুনরায় বিদ্যুৎ সরবরাহ করা হয়েছে। তবে আরও দুই হাজার মানুষ এখনও বিদ্যুৎহীন অবস্থায় রয়েছে। কর্তৃপক্ষ জানিয়েছে, তারা কিয়েভ ও তার আশেপাশের এলাকায় পনেরোটির মতো ড্রোন ভূপাতিত করেছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, ইউক্রেনের শক্তি স্থাপনাগুলোতে হামলা চালিয়েছে তাদের বাহিনী। অকল্পনীয় পরিকল্পনা নিয়ে রেখেছে ইরান। ইসরায়েল যদি ইরানি প্রতিশোধে প্রতিক্রিয়া দেখায় তাহলে কি জবাব দেবে তেহরান? ইহুদিবাদী ইসরায়েল যদি গতরাতের ইরানি ক্ষেপণাস্ত্র হামলার ব্যাপারে প্রতিক্রিয়া দেখায় তাহলে ইরান আরও ধ্বংসাত্মক জবাব দেবে বলে দেশটির নেতৃবৃন্দ হুঁশিয়ারি দিয়েছেন। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান নেতানিয়াহুকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইরান যুদ্ধ চায় না, কিন্তু যে কোনো হুমকির কঠোর জবাব দেবে। ইরান তার সমর্থনের অতি সামান্য এক অংশই কাজে লাগিয়েছে, তাই ইরানের সঙ্গে সংঘাত এড়িয়ে চলুন। ইরানের সংসদ স্পিকার মোহাম্মদ বাকের কালিবাফ বলেছেন, ইরান ইসরায়েলের সম্ভাব্য উন্মাদনার জন্য প্রস্তুত ও অকল্পনীয় পরিকল্পনা নিয়ে রেখেছে। সম্ভাব্য আগ্রাসনের মোকাবেলায় ইরানের পরবর্তী জবাব অত্যন্ত ভিন্ন ধরনের হবে বলে তিনি সতর্ক করে দিয়েছেন। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সশস্ত্র বাহিনীগুলোর chief of staff major general Mohammad Bagheri বলেছেন, ইসরায়েল যদি ইরানের সার্বভৌমত্ব ও ভূখণ্ডগত অখণ্ডতার বিরোধী কোনো তৎপরতা চালায় তাহলে সত্য প্রতিশ্রুতি দুই শীর্ষক অভিযানের চেয়েও কয়েকগুণ বড় অভিযান চালানো হবে এবং ইসরায়েলের সমস্ত অবকাঠামোতে আঘাত হানা হবে।